এই বাংলায় কিছু একটা জ্বলছে,
এই বাংলায় কিছু একটা চলছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবে পাবলিক বাংলা। এই বাংলায় হচ্ছেটা কি, চোখে চোখ রেখে প্রশ্ন করব।
পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলায়,
কতদিন চলবে মানুষ মারা রাজনীতি?
তার জবাব চাই বাংলা।
মিষ্টি বিতরণ করছে, মিষ্টি বিতরণ করছে কিভাবে দেখুন, মিষ্টি বিতরণ চলছে। আরাবুল সাহেব বিডিও অফিসে আসার পূর্বে মিষ্টি বিতরণ হচ্ছে কেন ভাই? মিষ্টি বিতরণ হচ্ছে কেন?
মিষ্টি বিতরণ হচ্ছে আজকে আমাদের খুব খুশির দিন।
আস্তে একটু আস্তে। হ্যাঁ,
arabul_islam বিডিও এসছে, আরাবুল ইসলামকে চক্রান্ত করে জেলে পাঠিয়েছিল হারমাত বাহিনী সিপিএম এর শওকত মোল্লা। আজকে আজকে আমাদের আরাবুল ইসলাম আমাদের নিজের লোক আজকে এসছে বিডিও অফিসে, তার জন্য আমরা মিষ্টি হ্যাঁ, খুব আনন্দিত আমরা।
আনন্দিত, খুব আনন্দিত। বিডিও অফিসে এসেছেন, হাজার হাজার মানুষ নিয়ে এসেছেন, দেখতে পাচ্ছেন। তৃণমূলের যে সে দাপটের নেতা বলে পরিচিত আরাবুল ইসলাম সাহেব, সেই আরাবুল ইসলাম সাহেব আজকে কিন্তু ভাঙ্গড় টু বিডিও অফিসে এসেছেন, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণ আগে কিন্তু মিষ্টি বিতরণ করছিলেন। একাধিক মানুষ কিন্তু সেই আরাবুলের যারা ভক্ত, যারা আরাবুল সাহেবকে ভালোবাসেন, তারা তারা সাথে এই বিডিও বিডিও অফিসের সামনে এসেছেন, দেখতেই পাচ্ছেন। চারিদিকে কিন্তু মানুষের একটা ভিড় জমে আছেন, এদিকেও দেখতে পাচ্ছেন। আরাবুল সাহেব কিন্তু বিডিও অফিসের মধ্যে আছেন, তিনি কিন্তু আর কিছুক্ষণ পূর্বেই বাইরে বেরোবে। কি আলোচনার মধ্যে কি আলোচনা রেখেছেন ভিতরে, সেই বক্তব্য আপনাদের শোনাবো। এই মুহূর্তে ভাঙড় দু নম্বর বিডিও অফিসের সামনে চিত্র তুলে ধরছি। আরাবুল সাহেব কিন্তু তিনি আজকে ভাঙ্গড় বিডিও অফিসে এসছেন। তিনি কিন্তু দীর্ঘ প্রায় দু আড়াই মাস মতো জেল খেটেছেন। জেল খাটার পূর্বে পঞ্চায়েত ভোটের পর থেকে তানাকে সেই হিসেবে দলে আর দেখা যায়নি, অর্থাৎ তানার দলের একাধিক কর্মীরা কিন্তু তানাকে এই মিষ্টি বিতরণ হচ্ছে, দেখতেই পাচ্ছেন কিভাবে মিষ্টি মিষ্টি বিতরণ করছে, মিষ্টি বিতরণ করছে কিভাবে দেখুন, মিষ্টি বিতরণ চলছে। আরাবুল সাহেব বিডিও অফিসে আসার পূর্বে একাধিক মানুষকে মিষ্টি বিতরণ করছে।
মিষ্টি বিতরণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই মিষ্টি বিতরণ হচ্ছে কেন? ভাই মিষ্টি বিতরণ হচ্ছে কেন?
মিষ্টি বিতরণ হচ্ছে আজকে আমাদের খুশির দিন।
আস্তে একটু আস্তে। হ্যাঁ,
আরাবুল ইসলাম বিডিও এসছে, আরাবুল ইসলামকে চক্রান্ত করে জেলে পাঠিয়েছিল হারমাত বাহিনী সিপিএম এর শওকত মোল্লা। আজকে আজকে আমাদের আরাবুল ইসলাম আমাদের নিজের লোক আজকে এসছে বিডিও অফিসে, তার জন্য আমরা মিষ্টি বিতরণ, হ্যাঁ খুব আনন্দিত আমরা।
তো আনন্দিত, খুব আনন্দিত। শুনতে পেয়েছেন সাধারণ যারা আরাবুল সাহেবের ভক্ত, তারা কিন্তু তার কথা বলেছেন। মিষ্টি বিতরণ চলছে। মহাশয় কিছু কিছু বলুন, কিছু বলুন, কিছু বলুন, আস্তে আস্তে বলো, কি বলবেন আজকে এতটা মানুষ?
আজকে মানুষ খুশিতে পুরো একদম বাগে ভাগ হয়ে আছে, খুশিতে মিষ্টি বিলাই করছে। আর আমরা বৈরিকতাকে চাই না, আমরা মানে ভাঙড়ের মানুষেরই চাই arabul_islam। arabul_islam দশ মাস ঢুকতে পারছে না, আজকে হাইকোর্ট থেকে রায় দিল সপ্তাহে দুদিন, সোমবার আর বৃহস্পতিবার ঢুকবে, আমরাও ঢুকবো। ভাঙড়ের মানুষ আরাবুল ইসলামকেই চাই।
আচ্ছা, আরাবুল সাহেব এসেছেন, তিনি কি ভাঙড়ের জন্য কাজ করবে বলে মনে হচ্ছে?
কাজ তো করবে, কাজ করছে, করছিল বলেই তো হিংসা হচ্ছিল, তাই জন্য কাজ করতে দিচ্ছিল না, তাই কাজ করবে বলেই ঢুকেছে হাইকোর্টের রায় নিয়ে।
আপনার নাম?
কাবির আলম।
ধন্যবাদ। কথা বলে নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে ভাঙড় জুড়ে কিন্তু মিষ্টি বিতরণ চলছে। ভাঙড় সবজি বাজার থেকে শুরু করে যে ফলপট্টি বাজার, কিন্তু একাধিক মানুষের কিন্তু মিষ্টি বিতরণ করছেন, সেই চিত্র তুলে ধরেছি টিভি বাংলা লাইভের পর্দায়। আরও দেখতে পাচ্ছেন, আবারও দেখাবো বিডিও বিডিও অফিসের সামনে কিন্তু যেভাবে আজকে মানুষের সমাবেশ, অর্থাৎ আরাবুল ইসলাম তিনি কিন্তু যে বিডিও অফিসে এসছেন, সেই পূর্বে কিন্তু একাধিক মানুষকে নিয়ে সেই বিডিও অফিসের সামনে সমাবেশ, অর্থাৎ সেই বিডিও অফিসের সামনে কিন্তু মিষ্টি বিতরণ চলছে। অর্থাৎ ভাঙড় সবজি বাজার, ফলপট্টি বাজার, একাধিক জায়গায় দোকান থেকে শুরু করে সকলকেই মিষ্টি বিতরণ করে মিষ্টিমুখ করানো হচ্ছে।